আর সারা জীবন 1400 বছর পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাটারে পাহারা দিয়ে রাখলাম আমরা। আর এখন হাইব্রিড আহলে সুন্নাত ওয়াল জামাত হইছে, ঠিক কিনা বলে? হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
হাইব্রিড আহলে সুন্নাত ওয়াল জামাত সারা জীবন আমরা সুন্নি সুন্নি কইছে, সুন্নি কয় নাই, কয় চুন্নি চুন্নি। আর এখন এরাই কয় আমরা খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত। আইতেইব আগে পরে আমরা খুশি হইছি, কারণ কমিনদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ওরে ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখ না হাদিস খোলে। এইসব কথা শুনলে আরে কি কয়, আরে না বেটা, এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। উম্মতের মধ্যে দল হবে কয়টা? জোরে কোন কয়টা? এখন সবাই বলবে আমি গান গাইতেছি, অথচ হাদিস শরীফ থেকে এই ছন্দটা অনুবাদ করে ছন্দাকারে মিলাইছে কবি। এই জন্য আমার নবী বলেন উম্মতের মধ্যে 73টা দল হবে, 72টা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। ওই দলটার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। জোরে কোন ঠিক কিনা? রাজনৈতিক দল আছে না? কথা কয় না। দেখবেন ত্যাগী নেতাদের দাম এখন কমে গেছে, হাইব্রিড নেতাদের দাম বাইরে গেছে। কথা কোন ঠিক কিনা? আর সারা জীবন 1400 বছর পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাটারে পাহারা দিয়ে রাখলাম আমরা। আর এখন হাইব্রিড আহলে সুন্নাত ওয়াল জামাত হইছে, ঠিক কিনা বলে? হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
হাইব্রিড আহলে সুন্নাত ওয়াল জামাত সারা জীবন আমরা সুন্নি সুন্নি কইছে, সুন্নি কয় নাই, কয় চুন্নি চুন্নি। আর এখন এরাই কয় আমরা খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত।
আইতেইব আগে পরে। আমরা খুশি হইছি, আমরা খুশি হইছি যে না শেষ পর্যন্ত আপনারা মানছুন যে এটা যে হক দল, এটাই যে জান্নাতি দল। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা ঘোষণা, সারা জীবন আমাদের সঙ্গে ঝগড়া করেছেন আমার নবী, মরা নবী, নবী ময়রা পচ্চা করলাম মাটির সঙ্গে মিশা গেছে, আমাদের সঙ্গে তর্ক করছে। আলহামদুলিল্লাহ ওই জন্য দেখলাম স্বনামধন্য বক্তা মামুনুল হক সাহেব নবীর জিন্দা নবীর পক্ষে সুন্দর বক্তব্য দিয়েছেন, ঠিক না? আমরা অনেক খুশি। আমরা সাদাকে সাদাই বলি, কালোকে কালোই বলি, আমরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি, ভালোকে ভালোই বলি। যেই বক্তব্য ভালো এই বক্তব্যের সাপোর্ট আমরাও করি। কথা বলেন ঠিক কিনা? আমরা মধ্যে কিছু মুনাফিক আছে, একবার যেই দল চেয়ারটা খালিফা ওই চেয়ারের লোভে এই দল যা, আবার যখন দেখে এই দলের বড় চেয়ারটা খালি হইছে এই চেয়ারের লোভে হিয়ানো যা। ঠিক আছে, ছাগলের 3 নম্বর বাচ্চার মধ্যে একবার ইহানো একবার হিয়ানো, একবার ইহানো একবার ইহানো, অক্ষণ কাফের ফটো দিতেছে, আবার অক্ষণ আবার ইরার লোকে খাওয়ানো খাইতেছে, মাহফিল করতেছে। এই সমস্ত কাফের ফতুয়া দিতে দিতে আপনও চিনে না, পরও চিনে না, আসলও চিনে না, নকলও চিনে না। এই ফতুয়াবাজি করতে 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 এখন ফতুয়ার বাজারে ছাগলে মুখ দিছে। ফটো মূল্যায়ন নাই তো হইব কেমনে? মনে করে কাফের ফটো দিছে একজন, দিয়ে আবার হেল লোক ঐক্য করতেছে, এলগে যাইতেছে, এলগি করতেছে। এই কাফের কাফের ফতুয়াবাজি করতে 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 ইলা ওখন বর্তমানে একবার ফালাই নিয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠি? তো আমি এখনো নাম লইছি না, তবে আমার তারা বহুত টর্চারিং করে কথা বলে, বিভিন্ন আঘাত দিয়ে কথা বলে। সেই জন্য আমি যেদিন নাম নিমু ওই দিন মনে করবেন যে ফুরাতালে বয়কট। ফুরাতালে কি সুন্নি লেভেল লাগাইলে সুন্নির আকীদা মতো থাকতে হবে। তুমি একবার হেমাদা একবার হেমাদা, দেশটা কি মগের মূল্য পাইছো? তুমি সিয়ার বড় হুজুর হইবার লাগে শখ লাগছে, আমার কাছে কইলি তো একটা সেলফি তুললা বড় হুজুর বানাই দেই। আচ্ছা লোককে জানা কি লেগে? আরে ভাই কিছু লোক উড়া বসে করেন না, একটু ভাই যান, কাজ আছে না, সকালে খেতে যাবেন না, যান আব্বা যান, একটু মাপ চাই। 40 বাজে আছে গা, বাজান আমি আর ভাবতাম না, একটু সামনে হইব। ও এইটাকে সারা রাত বললে তুই একটু নাসুর বান্দা, এটা এমনি কর না, সকালে কোন আলহামদুলিল্লাহ কন। আইবার লাগিয়া আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, খাইছে আমারে। এখন এখন আব্দুল্লাহ কথা মনে হয়ে গেছে গা। প্রেমের বিষে দরসে গো যারে কি করিবে যারে গো বিষে পরাণ প্রেমের বিষি পরাণ যায় গো। ঠিক কিনা বলেন? আমার কথায় কি আপনার বেজার হইছেন? আমার নবীর সম্মান আছে না নাই? ফানুক সাহেব চিনেননি? হুট করে ফোনা ধরে কিরে জানেননি? এটা শরীরে বিষ আছে। দুরা সব চিনেননি? উঠতে না, কি নাই? বিষ নাই। আমরা শরীর নবীর প্রেমের বিষ আছে, এর লাগে আমরা বয়া থাকতাম পারি না। আমরা শরীরে একটা তুফান চলে আসে নবীর মহব্বতের কারণে। কথা বলেন ঠিক কিনা বলেন? যেই নবীর থুতু মুবারক আমাদের মতো না, সেই নবীকে যারা বলবে আমাদের মতন, তার কি ঈমান আছে না গেছে? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এই মাহফিল, এই বইটাতে গজল আছে রে? মাশাআল্লাহ, কত রে?
34 নম্বর।
34 নম্বর কিতা? আমার গজল আছে দেখি আমি কিতা লিখছি। ওই ওইটাতে গাই লিখছি ওটা আর আসেনি। মাশাআল্লাহ, অনেক গজল দিয়েছে। সাব যে গুম্বদ ওয়ালে मंजूरी दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। ए नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए पर्दानशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नजर आए दीदार अता करना। ए सब जे गुंबद वाले मंजूरी दुआ करना, जब वक्त नजर आए दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊं जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को लिल्लाहि ज़रा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। ফ্ল্যাশ লাইট গুলো জ্বালাই দেন মোবাইলের। এ সাব যে গুম্বদ ওয়ালে मंजूरी दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। ए नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए पर्दानशी दिल के पर्दे मेरा करना, जब वक्त नज़र आए दीदार अता करना, जब वक्त नज़र आए दीदार अता करना। শুকর আলহামদুলিল্লাহ।